আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আধুনিক হালচাষ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আর একটি নতুন ভিডিও। এটা আপনার সে পাটের ভুঁই ছিল না?
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন লাঙল দিয়ে কিভাবে চাষ করা হচ্ছে। আজকে না দুকোন আসার কথা ছিল?
ও ওই পাশে আছে, হালকা করে
ও, চাচারা আমাকে বলছিল যে আজকে দুজন একসাথে লাঙল চাষতে আসবে। মনে হচ্ছে বৃষ্টি আসলো।
কান সাইডে একটা লোক হইতো
ওই পাশ দেখেন, বাড়ির ওইদিকে।
খা খাওয়া করতেছে।
হুম,
দিদি
দৌড় মারবো নাকি বাড়ি আবার?
খামসা খামসা খানতে করি না। দাঁড়া দাঁড়া,
কালকে আমাদের বাড়ির নিচে গেছে লাঙলে,
আমিও গেলাম, যাই এসে আবার ফিরে আইছি না।
আপনিও গেলেন?
ওই ফারুক গাজীর বৈশাখ আছে, ওই পানি দেশে বইছি আইল ভেসে পানি যাচ্ছে, আর সেই বই চড়তে গেছি।
জো হয়নি ও
ওই একটু শুনে আগে আসলে কাজ হইতো।
কেনেন?
ওই আইলে শিয়াল দৌড় মারতেছে,
ও, তারপরে এবার
দেখুন যে শিয়ালও মানছে,
ওই জায়গায় ছিল দেখেছি আমি, যখন ওই মোটরসাইকেলতে নামি সেই সময় দেখলাম।
এই আইলে দৌড় মারলে ওই ওই মুখে তাড়াতাড়ি থাকবে না।
চারিপাশে অনেক মেঘযুক্ত আকাশ।
এই যে ঠান্ডা পড়তেছে তারই মধ্যে যে গরম লাগতেছে তারা
হ্যাঁ, আমি কালকে সকালবেলায় এই মাঠে আইছি।
কাছে পাওনি।
মানে আমি তো জানি না যে আপনি আমাদের বাড়ি, আপনারা বাড়ির নিচে গেছেন। পরে এই মাঠেতে যখন মানে কোনো রকম দিশে মিশে না পেয়ে যখন বাড়ির দিকে চলে যাচ্ছি,
দাঁড়া দাঁড়া, তখন দেখি কেকাচ্ছে।
সেই সময় বাড়িতে ফোন দিচ্ছে যে আর আল্লাহ আমার তো মনে নেই, এই মাঠে তো গরু নিয়ে গেল।
এই দা
তারপরে যাই আবার যাইতে ওনাদের ধরেছি। না, আমার তো স্টকে কিছু নেই, সেই জন্য আমার খুব প্রয়োজন এখন।
দি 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 মোবাইলে তাহলে সন্ধান পাওয়া গেল না।
না, মোবাইলের সন্ধান পাওয়া গেল না।
থানায় একটা জিডি করতে
হ্যাঁ, জিডি করা আছে, আছে
আছে, ওদিকটা বলো পাইছে।
পাইছে।
হ্যাঁ, লাউজনি করছো গ্রামে
উনারটা কি আছে আমারটার আগে নিল না পরে?
পরে,
পরে নিয়ে পেয়ে গেছে।
মানে ফোন চালু করেছে,
ও, আমারটা মনে হয় চালু করিনি এখন। আমার খোঁজ নিছি, তা বলছে কি যে ভাই ফোন চালু করলে আপনি পেয়ে যাবেন।
মানে আমাদের কিন্তু নিজে লাউজনি কাজ করছে, লাউজনিরা ওখানে গেছে।
ও,
দিদি দিদি
ওই জায়গায় কে আছে?
ওরা দুজন আছে, আতিয়ারও আছে, জরুলও আছে।
ও,
জরুলি দূরও নিয়ে গেছে। দিদি দিদি জরুলির কথা হলে এই যে আতিয়ারটা এই জিরোবে করে তো ওর দূরও জিরো দেবে না। নাংলা করতে হবে, পাকা নাংলা করতে হবে।
উনি নাকি গরু এই দুটো ছাড়িয়ে দেবে,
তাই এক পাটি আইলো তো দাম কইনি না, 2 লাখ আমরা কইছি 2,70,000 হলে দেবো।
দাম কইনি। ওই আগের দিনকে যে লোক গরু দেখতে আসলো না আপনার গরু, কালকে ওই লোক ওই গরুর ভিডিও একটা ছাড়িছি ছোটোটা, তা বলছে কি যে ভাই এটা আবার নতুন নিয়েছে নাকি? আমি বললাম যে হ্যাঁ। বলে কি যে গরুটা ভালো হইবে না। তা আমি আবার কিছু বলিনি, ওর এ বলিনি যে এই গরু এই পাশে তা এই পাশে।
না তাও নাংলা হয়ে গেছে না।
ও লাংলা হয়ে গেছে, তাহলে আর সমস্যা নেই। কলে তারপর কলে কি যে তেজি আছে গরু।
দিদি দিদি না, আমরা তো মাঝি দিকে চাপড়াচ্ছি।
হ্যাঁ, তা তো আরও বুঝ।
দাঁড়া।